তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা বর্মন বংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে নাও, যেগুলি জানা খুবই প্রয়োজন। এই বর্মন বংশটি যে দেখতে পাচ্ছ, এই বর্মন বংশটি কে প্রতিষ্ঠা কে প্রতিষ্ঠা করেন? তখন লিখবে পুষ্য বর্মন বর্মন বংশের প্রতিষ্ঠা করেন। আর এই বংশের যে শ্রেষ্ঠ রাজা ছিল, বর্মন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিল? তখন লিখবে কুমার ভাস্কর বর্মন বর্মন বংশের শ্রেষ্ঠ রাজা ছিল। তারপর আরও কিছু তথ্য জেনে নাও। ভাস্কর বর্মনের সঙ্গে উত্তর ভারতে সম্রাট হর্ষবর্ধনের সুসম্পর্ক ছিল। হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েনসাং নামে একজন বুদ্ধ পরিব্রাজক ভারতে এসেছিলেন। তো কার রাজত্বকালে হিউয়েনসাং নামে একজন বুদ্ধ পরিব্রাজক ভারতে আসেন? তখন উত্তরটি হবে হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েনসাং নামে একজন বুদ্ধ পরিব্রাজক ভারতে এসেছিলেন। আর হিউয়েনসাং যিনি একজন কী ছিলেন, তিনি একজন চীনের লেখক ছিলেন। তিনি প্রথমে ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ ধর্ম সম্পর্কে চর্চা করেছিলেন। আর এটিও জেনে রাখা ভালো তোমাদের যে ভাস্কর বর্মনের অনুরোধে হিউয়েনসাং কামরূপে এসেছিলেন। আর হিউয়েনসাং যে গ্রন্থটি লিখেছিলেন কামরূপের বিষয়ে, সে সেই গ্রন্থটির নাম চিউকি, সি ইউকি। এই গ্রন্থটি মনে রাখবে যে হিউয়েনসাংয়ে কী গ্রন্থটি লিখেছিল লিখেছিলেন, তখন আর চিউকি, উত্তরটি হবে চিউকি। তিনি কামরূপের বিষয়ে সম্পূর্ণ কথা উল্লেখ করে গেছেন ওই গ্রন্থটিতে। সেই গ্রন্থটির নাম সি ইউ কি। আর এটি মনে রাখবে যে দুটি তাম্রফলক ডুবি এবং নিধনপুর তাম্রফলক ভাস্কর বর্মনের রাজত্বকালে খোদাই করা হয়। তো এটা প্রশ্নটা এরকম হবে যে ডুবি এবং নিধনপুর তাম্রফলক কার রাজত্বকালে খোদাই করা হয়েছিল? তখন লিখবে যে ডুব ভাস্কর বর্মনের রাজত্বকালে ডুবি এবং নিধনপুর তাম্রফলক খোদাই করা হয়েছিল। ধন্যবাদ।